জানেন আমাদের ত্রিপুরা রাজ্যের আনার বিখ্যাত এবং আজকে যে নাভাটের মাধ্যমে আজকে যে আয়োজন করা হচ্ছে যে মেলাটা এটা আগামী দিন আমাদের এখানে যে সারা ত্রিপুরা রাজ্যের কৃষকদের উৎসাহিত করবে এখনও মানুষে জানে না যে আমাদের এই রাজ্যের মধ্যে এত মানে ফলন হচ্ছে আমি তো অবাক লেগেই গিয়েছি যে আমার রসাবাড়ি দুম্বুর থেকে এসেছে আমার কৃষক ভাইরা আগামী দিন আজকের মেলার মাধ্যমে আগামী দিন আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে কৃষকরা উৎসাহিত হবে আগামী দিন না যেভাবে আমাদেরকে সাহায্য করছে আগামী দিন আরও করবে ত্রিপুরা রাজ্যের চেহারা চেঞ্জ হয়ে যাবে আমাদের রাজ্যের সোনার টুকরা মাটি যে কোনো ফলন হয় আমাদের এখানে তার জন্য আগামী দিন এর মাধ্যমে আরও প্রোডাকশন বাড়বে আমাদের ত্রিপুর রাজ্যের ইকোনমিক আমাদের অর্থনৈতিক আরও চাঙ্গা হবে যারা গরিব মানুষ আমিও আমি ভাবছি যে আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার মাধ্যমে এবার থেকে আমি শুরু করছি যে যারা কৃষক আছে আমার বিধানসভায় প্রচুর জায়গা আছে কিন্তু এই উদ্যোগটা যারা নিয়েছেন আর নামার নিয়েছেন এটা আমি অসংখ্য ধন্যবাদ জানাই আগামী দিন আমাদের আরও কৃষকরা আরও উৎসাহিত হবে স্যার এত বছর জানা এই সব থেকে মানে বাংলাদেশের যে লোকের জন্য মানে ঘটনা হয়েছে এই বিষয়ে মোহাম্মদ ইনসুহ সরকারে কী থাকবে আপনাকে অপেক্ষা রাখে না যেভাবে আমরা তো সব সময়ই আমরা এক একত্রিত আমরা তো বলি যে বিজেপির স্লোগান সবকা সাত সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস আমাদের নীতি তো সবকা সাত সবকা বিকাশ মোদিজির যে স্লোগান সবকা সাত এটাই তো একটা ষাটের নিচে আমাদের স্লোগান তো একই মানে আমরা সবকা সাত সবকা বিকাশের সরকার আলাদা কোনো সংগঠন আমাদের কোনো সংগঠন নেই আমাদের যে স্লোগানটা সবকা সাত সবকা বিকাশ এটাই তো এক ছাতা এটাই তো বলে আমরা একসঙ্গে থ্যাংক ইউ ধন্যবাদ